একটে ছিল সোনার কন্যা সেই কন্যার দেশ দুই চোখে তারাহারে হারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া এখন তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি আমি তার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি কন্যার চিরল বিরল চুল তাহার কেসে জবা ফুল কন্যার চিরল বিরোল চুল তাহার কেসে জবা ফুল সেই ফুল পানিতে ফেইলা কন্যা করলো ভুল কন্যা ভুল করিস না ভুল করিস না আমি ভুল করা কোনার লগে কথা বলবো না হাত খালি গলা খালি কোন ফুল হাত খালি গলা খালি নাকে নাক ফুল সেই ফুল পানিতে কন্যা করলো ভুল কন্যা ভুল করি না কন্যার লগে কথা বলবো না এখন নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি আমি নিজের কথা বলি নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি সবুজ বরণ লাউ সাদা ফুল ধরে ভুল করা কন্যার লাগি মন আঞ্চান করে আমার মন আনচন করে সবুজ বরণ লাউ ডগাই দুধ সাদা ফুল ধরে ভুল কৰা কন্যাৰ লাগি মন আনচান কৰে আমাৰ মন আনচান কৰে